এবং ঐতিহ্যকে রক্ষা করার জন্য আপনারা আপনাদের সবাইকে আমাদের পুথিবা Welfare and Culture Society, পুথিবা লাই হারাওবা কমিটি এবং রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে জানাচ্ছি হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা জানলে খুশি হবেন, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর এবং পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের বিশেষ সহযোগিতায় আমরা 5 দিনব্যাপী রাজ্যের ঐতিহ্যবাহী পরম্পরা যে লাই হারাওবা উৎসব, সেটা আমরা শুরু হবে আগামী 20শে জানুয়ারি সোমবার বিকাল 5:30 ঘটিকায়। এবং বিকাল 5:30 ঘটিকায় আমাদের এই যে লাই হারাওবা উৎসব, সেটা উদ্বোধন করবেন আমাদের পরম পূজনীয় পদ্মশ্রী চিত্ত মহারাজ এবং আমাদের মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করবেন আমাদের রাজ্যসভার সাংসদ শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয় এবং উপস্থিত থাকবেন বিশেষ অতিথি শ্রদ্ধেয় মেয়র দীপক মজুমদার মহাশয় এবং থাকবেন বিধায়ক ভগবান দাস মহাশয় এবং বিধায়ক শ্রী রামপদ জমাতিয়া মহাশয় উপস্থিত।